আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা স্টাইল আছে, একটা হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। এই তিনটা স্টাইল কিন্তু অলরেডি আমাদের এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কতটুকু স্মুথলি আমরা কাজগুলো করেছি, সুন্দর ডিজাইনের মধ্যে আমরা করেছি। যেমন একটা যদি আপনাদেরকে দেখাই, যেমন এই যে এটাই দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার এটা যখন আপনারা হাতে পাবেন কতটুকু যে আমরা স্মুথলি কাজগুলো করেছি। এটার যে নেকটা দেখেন, নেকে আমরা রিপ ইউজ করছি। তারপরে যেটা ফ্রন্ট সাইডে এখানে একটা মাই লেখা থাকবে, যেরকম আমি একটা পরে আছি দেখেন, এটা ব্যাক সাইডে থাকবে যে পাইলট, এটা লেখা থাকবে। যেমন আমারটা দেখতে পারেন সেম এরকম হবে। এটা যখন আপনি গায়ে পরবেন খুবই কমফোর্টেবল ফিল করবেন। এটা খুবই দামি ফ্যাব্রিক, খুব কমফোর্টেবল ফ্যাব্রিক। জিএসএম হচ্ছে 220 প্লাস। চলো অর্ডার করেন, আমাদের স্টক কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে। আমাদের পেজে আপনারা নক দিতে পারেন অথবা আমাদের ইনবক্স করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর উপরে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।